কাল বহুল প্রতীক্ষিত বাংলাদেশ সিঙ্গাপুর এএফসি এশিয়ান কাপের বাছাই ম্যাচ, নিরাপত্তায় থাকবে সোয়াতের বিশেষ টিম, জাতীয় স্টেডিয়ামে মহড়া। বিশ্বের নানা প্রান্তের খেলাধুলার খবর নিয়ে আমাদের নিয়মিত আয়োজন খেলার সময়, আর এই আয়োজনে আপনাদের সঙ্গে আছি আমি সাজিদ মুস্তাহিদ। দেশের ফুটবলের খবর, অপেক্ষার প্রহর শেষ, কাল বহুল প্রতীক্ষিত বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচ, যে ম্যাচের আগে আজ শেষবারের মতো অনুশীলন করবে দুই দল। হাই ভোল্টেজ ম্যাচের নিরাপত্তায় থাকবে সোয়াতের বিশেষ টিম। সকালে জাতীয় স্টেডিয়ামে নিরাপত্তার বিষয় নিশ্চিত করতে বিশেষ মহড়া দিয়েছে সোয়াত। ম্যাচ ডেতেও নিরাপত্তার দায়িত্বে থাকবে সেনাবাহিনীও। ফ্যান জোন আয়োজনের কথা থাকলেও এখনও তার অনুমতি পায়নি বাফুফে। থাকছে না স্কাই ডাইভিংও। সাদা পোশাকে থাকবে আইন শৃঙ্খলা বাহিনী। এদিকে ম্যাচ সামনে রেখে সন্ধ্যায় জাতীয় স্টেডিয়ামে অনুশীলন করবে দুদল। এশিয়ান কাপ বাছাই গ্রুপ সির 4 দলেরই আছে 1 পয়েন্ট করে। তাই তো মূল পর্ব নিশ্চিত করতে হোম ম্যাচে জয় চায় বাংলাদেশ। সমিত সোম, হামজা ফাহমিদুল থাকায় এ ম্যাচ নিয়ে আগ্রহ তুঙ্গে বাংলার সমর্থকদের। ভুটানের বিপক্ষে ম্যাচে গোল জীবনের সেরা মুহূর্তগুলোর একটি। এশিয়ান কাপ বাছাইয়ে সিঙ্গাপুরের বিপক্ষেও বাংলাদেশের ভালো সম্ভাবনা দেখছেন হামজা দেওয়ান চৌধুরী। গুরুত্বপূর্ণ এই ম্যাচ নিয়ে বিস্তারিত পরিকল্পনাও করেছেন হাভিয়ার কাবরেরা। সময় সংবাদে হামজা জানান, সিঙ্গাপুরের বিপক্ষে আগ্রাসী ফুটবল খেলতে চায় বাংলাদেশ।
পবিত্র ঈদুল আজহা দ্বিতীয় দিন গুলিস্তানে বেশিরভাগ দোকানই বন্ধ থাকলেও স্পোর্টসের দোকানগুলো কিন্তু খোলা, কারণ আর মাত্র 2 দিন বাকি বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচের। তার আগে জার্সি বিক্রিতে ব্যস্ত সময় কাটাচ্ছেন দোকানদাররা। ঈদের আগে ব্যস্ত সময় কাটিয়েছেন, এখন ঈদের পরেও আসলে দোকানটা খুলে ফেলেছেন। কখনো কি এমন অভিজ্ঞতা হয়েছে যে ঈদের পর দিনই এই জার্সি বিক্রি করেছেন?
জি না, তাই এই প্রথম।
সেটা কেন হচ্ছে?
আমার বাংলাদেশের জার্সি ভালো চলতেছে এখন, এই কারণে আমরা খোলা রাখছি। আর সিঙ্গাপুরের লগে বাংলাদেশের খেলা, এই কারণে।
এই বিশ্বাসটা কি কাজ করছিল যে আজকে গেলে জার্সি পাওয়া যাবে, কারণ ঈদের দ্বিতীয় দিন সবই তো বন্ধ?
বন্ধ, তারপর আসলাম, মনে হলো যে 10 তারিখে তো খেলা এর জন্য পাবো।
একটা আছে, আরেকটা নিতেছি, লালটা আছে, সাদাটা নিতেছি।
কি পরিমাণে জার্সি উঠিয়েছেন এবং কেমন সাড়া পাচ্ছেন?
না, এখন বর্তমানে জার্সি মার্কেট কম নাই, মার্কেটে মাল নাই। হ্যাঁ, এটাও এরকম মার্কেটও এরকম মাল প্রায় গরুর মধ্যে শেষ হয়ে গেছে গা। তা আমাদের কিছু মাল আমরা রাখছি ঈদের পরে বেচার জন্য। মার্কেট মনে সব বন্ধ, তাই ফুটপাতের জন্য কিছু মাল স্টক করে রাখছি, মানে অল্প কিছু।
ঈদের পর দিনই জার্সি বিক্রি করছেন, এটা কি কখনো আপনার লাইফে ঘটেছে?
নাই, আর করে না, এই ফার্স্ট। আরেকবার করছিল বিশ্বকাপের সময়।
এই বিশ্বাসটা কি আপনার ছিল যে ঈদের পর দিন জার্সি বিক্রি হবে?
হ্যাঁ, এই বিশ্বাস আসছে গেলে 10 তারিখে খেলা আছে তো, খেলার দিন আরও বেশি চলে। আমরা এর আগের খেলার দিনে যে চলা চলছে অপরিমাণ, একদম সেম বিশ্বকাপের মধ্যে চলছে। ব্রাজিল আর্জেন্টিনা যেভাবে চলে এইভাবে চলছে বাংলাদেশের জার্সি।
এখন পর্যন্ত কেমন সাড়া পেলেন আজকে?
চলতেছে, হ্যাঁ আলহামদুলিল্লাহ চলতেছে। আপনি খারাপ দেখেন, পাবলিক তখন কম, তারপরে মোটামুটি চলতেছে।
আরও তো দুদিন বাকি আছে, কি মনে হচ্ছে?
হ্যাঁ চলতেছে তো, কি মনে হয় মানে পাবলিক আর খেলা যেদিন ওই দিন মনে হয় হুলস্থুল।
বলছিলেন একজন বিক্রেতা, বাংলাদেশের জার্সি বিক্রি করছেন তিনি ঈদের দ্বিতীয় দিন এসে। তার এই বিশ্বাসটা ছিল বাংলাদেশের জার্সি বিক্রি হবে, কারণ প্রচুর সাপোর্টার রয়েছেন, প্রচুর খেলা পাগল মানুষ রয়েছেন। বাংলাদেশের এই জার্সির মাহাত্ম্য আরও বাড়বে যখন বাংলাদেশ সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচটা জিতে নেবে। অনেকের কাছে এই জার্সি 42 জনের বিশাল একটা বহর, 23 জন ফুটবলার, 19 জন কোচিং স্টাফ। এত বড় একটা দলকে নিয়ে প্র্যাকটিস করতে গেলে একটু তো সময় লাগবেই। প্লেয়ারদের আসার প্রায় 30 মিনিট আগে মাঠে হাজির কোচিং স্টাফরা। তারা তাদের সব ধরনের প্রস্তুতি সারছিলেন এবং প্লেয়ারদের জন্য অপেক্ষা করছিলেন। প্লেয়াররা আসলেন, মাঠ দেখলেন এবং তারা তাদের প্র্যাকটিসটা শুরু করে দিলেন। ক্লোজ ডোর অনুশীলন কোনোভাবে গণমাধ্যম অ্যালাউ না। প্রতিপক্ষ বাংলাদেশ তাদের কৌশল জেনে যাবে, সেই ভুল কাজটা তারা করতে চান না। এই জায়গাটায় একদমই সজাগ। আর এই সজাগ বা সিরিয়াসনেসটা তখনই এসেছে যখন বাংলাদেশ ভারতকে তাদের মাটিতে রুখে দিয়েছে, তখন থেকে কিন্তু সজাগ সিঙ্গাপুর। এরপর ভুটানের বিপক্ষে 2-0 গোলে জিতে বাংলাদেশ। অর্থাৎ বোঝাই যাচ্ছে বাংলাদেশের প্লেয়াররা কতটুকু আত্মবিশ্বাসী এই মুহূর্তে, কতটুকু চাঙ্গা, কতটুকু সিরিয়াস। ঈদের দিনেও হামজা সমিতরা প্র্যাকটিস করেছে। এই বাংলাদেশকে নিয়ে এবার ভাবার সময় হয়েছে। সিঙ্গাপুর তাদের সবশেষ ম্যাচগুলোতে ভালো পারফরমেন্স করতে না পারলেও ঘরের মাটিতে সবশেষ ম্যাচটাতে 3-1 গোলে হারিয়েছে মালদ্বীপকে। সেই আত্মবিশ্বাস নিয়ে প্রায় 10 বছর পর ঢাকা এসেছে সিঙ্গাপুর। একই সাথে বাংলাদেশও কিন্তু ভুটানের বিপক্ষে জিতে এই মুহূর্তে বেশ চাঙ্গা। অর্থাৎ বোঝাই যাচ্ছে দুই দলই তাদের জায়গা থেকে বেশ আত্মবিশ্বাসী। তবে যারা ভালো পারফরমেন্স করবে তারাই জিতবে, কেউ কাউকে ছাড় দিতে নারাজ। এই মুহূর্তে এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ার বাছাইয়ে সি গ্রুপে প্রত্যেকটা দলেরই 1 পয়েন্ট। যারা জিতবে তাদেরই সুযোগ থাকবে নিজেদের উপরে তোলার। বাফুফের সভাপতি তাবিথ আউয়াল তিনি বিশ্বাস করছেন গ্রুপ চ্যাম্পিয়ন হবে বাংলাদেশ। তার আগে সিঙ্গাপুর ম্যাচটা জিততে হবে। সেই 10 বছর আগে যখন সিঙ্গাপুর বাংলাদেশে খেলতে এসেছিল, তারা সেই ম্যাচটা বাংলাদেশকে হারিয়ে দিয়েছিল। এবার পালা বাংলাদেশের কঠিন দলটাকে নিয়ে সিঙ্গাপুরকে হারিয়ে বাংলাদেশের ফুটবলটাকে নতুনভাবে জাগিয়ে তোলা, এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ার সেখানে নিজেদের আরও বেশি উজ্জীবিত করা, আরও বেশি রাঙানো। কাজটা কঠিন, তবে
অপশন হামজাকে দেয়া হয়, কোনটা হামজা এখান থেকে বেছে নেবেন? মেসির সঙ্গে একটা ম্যাচে এক টিমে খেলা, নাকি বাংলাদেশের জার্সিতে সাফ সেটা জেতা, নাকি চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা জেতা?
বাংলাদেশের লাগি, বাংলাদেশ SAFF. I think it's history. সব self, সব, everyone has their own goals, but to have a goal that will carry a nation, 180 million people, is something that's more important. So for me, it'd be for Bangladesh.
You are a religious person, আমরা এই ব্যাপারটা সবসময় দেখি মাঠে আয়াতুল কুরসি পড়ে ঢোকা। ছোটবেলায় নিজের ছোট বোনের সঙ্গে সপ্তাহে 2 দিন কোরআন তেলাওয়াত এটা করা, এই চর্চাটার মধ্যে থাকা, সামহাউ এই গড পাওয়ার বা এই বিশ্বাসটা ক্যারিয়ারে কাজে লেগেছে কিনা, একটা পজিটিভ এনার্জি এসেছে কিনা এটা নিয়ে, এবং ওই স্মৃতিটা আসলে যখন এই ছোটবেলা থেকে এটা করা হয়েছিল।
জি, so আমার family number one is religion. So ছোট থাকতে আমরা সবসময় কোরআন তেলাওয়াত, নামাজ পড়া। So আমরা it was instilled in me from such a young age. So we understand, I understand. আমি বিশ্বাস করি আল্লাহর, without Allah's permission কিচ্ছু হইতে নাই। So I ask Allah for success in this life and in the akhirah. So, and that's all we can do.
হামজার পছন্দের ফুটবলারকে ওয়ার্ল্ড ওয়াইড, বাংলাদেশ সব মিলে?
In the world? Unka.
There are too many?
Vitinha ভালো পায়। PSG লাগি খেলে, আমার খুব ইমপ্রেস করছে this season.
ওকে, আর বাংলাদেশের মধ্যে কার খেলা সবচেয়ে বেশি ভালো লাগে?
Oh, Bangladesh, sorry. আমার সব teammate, and it's difficult to pick out one.
বিশ্বকাপ বাছাই নরওয়ের কাছে বড় হারের পর কোচ লুসিয়ানো স্পালেত্তিকে বরখাস্ত করল ইতালি। বাছাই পর্বের বাধা পেরোতে না পারায় ফিফা বিশ্বকাপের সবশেষ দুই আসরে অংশ নিতে পারেনি ইতালিয়ানরা। বাজে সময় পেছনে ফেলার আশা নিয়ে স্পালেত্তিকে নিয়োগ দিয়েছিল আজুরিরা, কিন্তু এবারও কোয়ালিফায়ারের প্রথম ম্যাচে নরওয়ের কাছে 3-0 গোলে বিধ্বস্ত হয়েছে তারা। আর এতে 2026 বিশ্বকাপে খেলার পথটাও কঠিন হয়ে গেছে ইতালির জন্য। রবার্তো মানচিনিকে সরিয়ে 2023 সালে স্পালেত্তিকে দায়িত্ব দিয়েছিল চারবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। তার অধীনে 23 ম্যাচের 11টিতে জয় পেয়েছে আজুরিরা। স্পালেত্তিকে সরিয়ে কাকে নতুন হেড কোচ হিসেবে দায়িত্ব দেওয়া হবে তা এখনও জানায়নি ইতালিয়ানরা।